করবে। এই দেখো বিভিন্ন এখানে পশু পাখি জীবজন্তুর মুখ, এদিকেই দোলনা আছে। দোলনাগুলো যদিও বাচ্চাদের জন্যে, মানে বড়দের জন্য না, তবুও অনেক দেখি বড়রা আবার দুলছে। সেই সব করো না, কারণ এগুলোতে লোড ক্যাপাসিটি বা। ওই দেখো সামনে হচ্ছে মতি ঝর্ণা। আগে ঝর্ণাটা তোমাদের দেখায় দূর থেকে, তারপরে দেখাবো তোমাকে অন্য কিছু। দেখো ওই দেখো ঝর্ণা, দেখো ঝর্ণা কেমন জল পড়ছে দেখো। একটু এগিয়ে যাই, তোমাদের আর একটু ভালো করে দেখাই। এখানে ডাস্টবিন ফাস্টবিন সবই আছে, কিন্তু একটু এগিয়ে যাই। ওইদিকে তো যাবোই আমরা মেন জায়গাতে, কিন্তু আগে ওপর থেকে যে ভিউটা আসছে সেই ভিউটা কেমন সেটা তোমাদের আগে দেখাতে চাই। বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মানে যেমন পরিবেশ কি বলবো, তেমন মনোরম দৃশ্য। ওই দেখো ওপরে কিন্তু একটা, ওই দূরে একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওইখানে চলো আগে ওইখান থেকে ঘুরে আসি, তারপরে আমরা অন্য জায়গাতে যাবো। দিক দিয়ে ঢুকে এন্ট্রি করেছিলাম আমরা, এই দিক থেকেই যাবো। দেখি কে কে আছো লাইভে, লাইভে তাড়াতাড়ি এসো। লাইভে কিন্তু আসতেই হবে, লাইভে না এলে কিন্তু এত সুন্দর যে সৌন্দর্য সেটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না কোনোভাবেই। ওপরে দেখো পতাকা উঠছে দূরে, দেখতে আর জয়রাম। আর দূরে মতি ঝর্ণা কত ফুট হবে তোমরা একটা আইডিয়া করে বলো দেখি। তোমাদের কাছে আমি আইডিয়া চাই যে এই মতি ঝর্ণাটা কত। এই রাস্তা দিয়ে সোজা উঠে গেলে পয়েন্ট পাবো। ভিউ পয়েন্টে আবার একটা বসার চেয়ার রেখেছে, যেহেতু অনেক অত্যন্ত জোরে জোরে মানে আওয়াজ আমি বুঝতে পারছি রীতিমতো। ওহো কি ও পাহাড়।
চলো ভিউ পয়েন্টে উঠি। এটা হচ্ছে সেই ভিউ পয়েন্ট। আসলে ভিউ পয়েন্ট কেন রাখে, এর কারণটা হচ্ছে এটা যে যে কোনো ভিউয়ার্স এই ভিউ পয়েন্টে উঠে কিন্তু মানে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা খুব ভালো করে দেখতে পায়, আর তাদের খুব ভালোও লাগে। কারণ ওইখান থেকে যে ভিউ নিচে থেকে তোমরা দেখতে পাবা না কোনো মতে। তো সেই অর্থে যে তোমরা যদি তোমাদের কোনো এরকম টুরিস্ট স্পটে তোমরা কোনো বেড়াতে যাও এবং সেখানে যদি এরকম ভিউ পয়েন্ট থাকে, তোমরা কিন্তু ভিউ পয়েন্টে অবশ্যই উঠো। এটা আমার তোমাদেরকে রেকমেন্ডেশন। ও ভিউ।